তুমি স্বপ্নে আসা নীল পরীটা ভরা আমার ছাদ, তুমি রাত্রি জাগা ভোর রাতের এক টুকরো চাঁদ। ও রূপকথার ওই গল্প তুমি ঘুম দিয়ে যাও চোখে, নাম না জানা স্বপ্নটাতে শব্দ ফোটাও ঠোঁটে। তোমায় পেলে রাজ্য ছাড়াই আমি রাজা হতে পারি, ঢাল তরোয়াল অস্ত্র ছাড়াই আমি যুদ্ধ জিততে পারি। এই মনের আঙিনা তোমায় বাইরে রাখবো না, বন্দি করব বুকের মাঝে, তুমি বুঝতে পারবে না। তুমি করলেও বাহানা আমি ভুলতে দেব না, তোমায় রাখবো বুকের ঘরে, আমি ছেড়ে যাব না।